Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে। কথা বলবো দাগি এটি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভি তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি লাইফ টাইমে আরও ভালো কালেকশন করতে পারে। অবশ্যই দর্শক এটিকে সাপোর্ট করবে এবং বক্স অফিস থেকে মুভি লাইফ টাইম কালেকশন একশো কোটি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হল জিন থ্রি নিয়ে বাজলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আপনি জানিয়ে দিই, যখন রিলিজ হয়েছিল আমরা কখনোই আশা করতে পারি না যে বাংলাদেশে একটি মুভি ভালো কালেকশন করবে, কারণ বাংলাদেশে বর্তমানে সিনেমা হল খুবই কম, যেখানে আপনারা জানেন ঈদের উৎসবে কিন্তু ছয়টি মুভি রিলিজ হয়েছে। তো সেই হিসেবে সকল মুভি কম কালেকশন করবে এটি স্বাভাবিক। সেই হিসেবে জিন থ্রি, চক্কর এবং অন্তরাত্মার মতো মুভি কালেকশন কম এসেছে। নিজের তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি বারো লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে হতে পারে জিন থ্রি লাইফ টাইমে বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতেও পারে। কিন্তু অবশ্যই যদি মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হতো আমরা আশা করতাম। পাকিস্তানে মুভিটি রিলিজ হওয়ার কথা থাকলেও এখনও জিন থ্রি পাকিস্তানে রিলিজ হয়নি। এখন কথা বলবো চক্কর নিয়ে বাজলো তিন কোটি টাকা। লিডার হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করে দিয়েন। চক্কর অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর এবং অভিনেতা, দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করেন। চক্কর যখন রিলিজ হয়েছিল আমরা আশাবাদী ছিলাম বক্স অফিসে মুভি দারুণ কালেকশন করবে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভির কালেকশন ভালো এসেছে, যেটি এই মুভিকে খুবই প্রফিটের একটি মুখ দেখা দিয়েছে। তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি একষট্টি লক্ষ টাকা। পজিটিভ রিভিউ, বক্স অফিসে ভালো রেসপন্স, দর্শকদের থেকে খুবই ভালোবাসা পেয়ে চক্কর অলরেডি বাংলাদেশের ইতিহাসে সাকসেসফুল হয়েছে। আপনি জানিয়ে দেয় বাংলাদেশে কিন্তু অনেক মুভি রিলিজ হয়, প্রতি বছর অনেক মুভি রিলিজ হয়, কিন্তু বেশিরভাগ মুভি ফ্লপ ডিজাস্টার হয়। সেই হিসেবে চক্কর ভালো কালেকশন করেছে। নিজের কালেকশন দিয়ে মুভিটি কিন্তু অলরেডি বক্স অফিসে একটি ভালো আয় করেছে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে।
এনগদল্প অন্তরাত্মা নিয়ে বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার, এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করলেও মুভির কালেকশন অনেক কম আসছে। দর্শকরা সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভিটি আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু বক্স অফিসে ডে বাই ডে ভালো কালেকশন করলেও মুভির যে বাজেট বাজেট রিকভার করতে মুভিকে আরও দুর্দান্ত কষ্ট করতে হবে। সব কিছু মিলিয়ে প্রডিউসার রিকভার করতে পারে, কিন্তু বক্স অফিসে মুভিটি ফ্লপ রয়ে যাবে। নিজের তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি তিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। বাংলাদেশে মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে রিলিজ হলো, বর্তমানে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে মুভিটি চলছে। আগামীতে কয়দিন চলতে পারে এবং কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এনগদলব জঙ্গলি নিয়ে বাজেট হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি ব্লকবাস্টার হয়েছে। সিয়াম আহমেদ স্যার বিগত বছরগুলিতে অনেক মেগা প্রজেক্টে কাজ করেছেন, কিন্তু তার ক্যারিয়ারের সবচেয়ে সফল ফিল্ম কিন্তু জঙ্গলি হয়েছে। নিজেদের তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে নয় লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং বাংলাদেশে মুভিটি কোরবানিদের আগে পর্যন্ত চলতে পারে। লং টাইমে দারুণ কালেকশন বাংলাদেশ থেকে উপহার আসতে পারে। সাতাইশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে ডে বাই ডে মুভিটি চলছে। আমরা আশা করছি লং টাইমে এই তিনটি কান্ট্রি থেকে আরও ভালো কালেকশন জঙ্গলি দিবে। নিজের তিপ্পান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে সতেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দশ কোটি সাতাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে অলরেডি সাপোর্ট করেছে। লং টাইমে মুভির কালেকশন ডে বাই ডে আরও ভালো আসতে পারে। এনগদলব দাগি নিয়ে বাজল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটে movie life time collection better আসতে পারে। আফরান নিশো স্যার, যাকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেন, আমরা আশা করছি তার এই মুভিটি লং টাইমে আরও ভালো কালেকশন করবে। নিজেদের তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক দাগিকে সাপোর্ট করছে। আপনারা জানিয়ে দেই আফরান নিশো স্যারের বর্তমানে জনপ্রিয়তা অনেক বেশি, তার মুভি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করে, তার কারণে দাগি নিয়েও আমরা অনেক বেশি আশাবাদী হয়েছি।
নিজেদের একচল্লিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। লং টাইমে মুভিটি অস্ট্রেলিয়ান মার্কেট থেকে আরও ভালো কালেকশন করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে মুভির কালেকশন ডে বাই ডে আরও বেশি আসার সম্ভাবনা রয়েছে। এদের আঠাইশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শক দাগিকে সাপোর্ট করছে এবং ইউএসএ থেকে লং টাইমে মুভিটি ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি মুভিটি কমপক্ষে ইউএসএ মার্কেট থেকে একটি দারুণ কালেকশন এনে দিবে। এদের তিপ্পান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চোদ্দ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে সতেরো আঠারো কোটি প্লাস হতে পারে। দাগি কিন্তু বাংলাদেশে এখনও ভালো চলছে। আশা করছি কোরবানি ঈদের আগে পর্যন্ত বাংলাদেশে চলবে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি সতেরো থেকে আঠারো কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। আমরা এই মুভি নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এটি বাংলাদেশের ইতিহাসের প্রথম ফিল্ম হতো যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতো। কিন্তু আপনারা সবাই জানেন মুভিটি পাইরেসির কবলে পড়েছে এবং পাইরেসির কবলে পড়ার পরে বর্তমানে কিন্তু মুভির কালেকশন অনেক বেশি ড্রপ দেখা দিয়েছে। তিপ্পান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা। বাংলাদেশের যেখানে ডে বাই ডে মুভিটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা প্লাস বিজনেস করছিল, সেখানে পাইরেসির পরে মুভির কালেকশন অর্ধেকে নেমে এসেছে। এদের পঁয়ত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। নিজেদের সাতাইশ দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। অস্ট্রেলিয়াতে ডে বাই ডে মুভিটি ভালো কালেকশন করছে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে অস্ট্রেলিয়াতে মুভিটি কমপক্ষে আরও অনেক দিন রান করবে। নিজের অষ্টম দিনে মুভিটি ইউনাইটেড আরব থেকে আয় করেছে চার লক্ষ টাকা। মুভিটি ওমান থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই চারটি কান্ট্রিতে মুভিটি চলছে। আমরা আশা করছি লং টাইমে এই চারটি কান্ট্রি থেকে মুভি লাইফ টাইম কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। নিজের তিপ্পান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে আটচল্লিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বিরাশি কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। বরবাদ অলরেডি বিরাশি কোটি টাকা প্লাস বিজনেস করেছে। হতে পারে ইউরোপে রিলিজ হওয়ার পরে মুভির কালেকশন একশো কোটি পার হতে পারে। আবার কোরবানিতে মুভি আসলে বরবাদ কিন্তু সরে যাবে, তখনও হতে পারে মুভিটির বক্স অফিস কালেকশন একশো কোটির কম হতে পারে। তো যাই হোক, বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের পছন্দ হয়েছে, কোনটি পছন্দ হয়নি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।